ও আর আফুরা, আনারা কিচ্ছু আছেন বেগুন বালা আছেন নে? আজ যে আর ভিডিও শুধুমাত্র আন্নার গোল্লায়। যেসব আফুরা কন্যা যে বাবার বাড়ির মতো আপন আর কারো বাড়ি হয় না, স্বামীও আপন হয় না, বাবা মার মতো আপন এই দুনিয়াতে কেউ নাই, তাদেরকে কইতেছি বছরে একবার যান তো বাপের বাড়িতে, এজন্য অনেক আদর যত্ন পান। শুধুমাত্র ছয়টা মাস যায় বাপের বাড়িতে থাকবেন, দেখবেন আদর যত্ন কারে বলে। এমন আদর যত্ন করবে না, তখন ভাববেন যে বিষ খেয়ে পরাণ দিয়ে দিই, বাপের বাড়ির থেকে পর এ দুনিয়াতে আর কেউ হয় না। এটা কেন বললাম জানেন? কারণ আমার হয় আমার সাথে হয়তো এই জিনিসটা হয় নাই, কারণ আমার বাবা মার আর্থিক অবস্থাটা একটু ভালো, এ কারণে আমি এই জিনিসটা কোনোদিন বুঝতে পারি নাই। কিন্তু পার্শ্ববর্তী যারা আছে, একটা মেয়ে আছে খুবই দুর্ভাগ্য, যার এরকমই অবস্থা, মানে কি বলবো, এমন অবস্থা। ওর দুঃখ যতবারই আমি আমার বাবার বাড়িতে আসি দেখি, ততবারই আমার অনেক বেশি কষ্ট হয় যে ওকে কেন আল্লাহ এতটা দুঃখ দিল। যেহেতু অনেক দিন থাকতে হইতেছে বাবা মার বাড়িতে, কেউ নাই, স্বামী সন্তান কেউ নাই, ওর ওর মতো দুঃখ আমার মনে হয় কেউ নাই। ওর দুঃখ দেখলে এটাই আমি ভাবি, সত্যি অনেক মাইয়ারা কয় না আমার বাবা মার থেকে আপন এই দুনিয়াতে কেউ নাই, বসা বসে খাওয়াবে, ঘুমায় ঘুমায় খাওয়াবে। ওই আফুরদেরকে উদ্দেশ্য করে বলতেছি যারা জামাইয়ের ঘরে একদম গর্ব করে বলো না আমার বাবা মার ঘরে গেলে আমাদের কোনো টেনশন নাই, বয়ে বয়ে খেতে পারবো, বাবা মার তো আপন এই দুনিয়াতে কে আছে, বাবা মাই হয়েছে সব কিছু। হ্যাঁ, তোমার মার ঘরে কাম করতে হয়, আমার মার ঘরে যাইলে আমার বসা বসে খাওয়ায়। ওই আফুদেরকে কইতেছি ছয় থেকে এক বছর, ছয় মাস থেকে এক বছর বাবা মার ঘরে থাকে দেখবা, তারপর বুঝতে পারবা বাবা মার ঘরে থাকা যে কতটা মিষ্টি আর কতটা ঝাল, কতটা কতটা তিতো। আসলে এই কথাটা শুনতে খারাপ লাগলো, এটা সত্যি। হয়তো অনেকে বলবেন সব বাবা মা এক না, আমি তাদেরকে বলছি সব বাবা মাই একই। যদি আপনার নিজের কোনো ইনকাম না থাকে, নিজের কোনো কিছু না থাকে, স্বামীর সংসার ভালো না হয়, আপনার যদি ওই পরিবার থেকে তাড়াই দেয়, তখন বুঝবেন বাবা মার সংসারে যাইলে কত যে আপনি বোঝা হবেন ভাই, ভাইয়ের বউ সবার কাছে। এবার অনেকে কবেন এটা কি আপনার জীবনের গল্প? না বোন, আমার জীবনের গল্প না, কারণ আমার আত্মীয় স্বজনরা এই ভিডিওটা দেখে তো তারা তো জানবে আপনাদের সাথে যদি আমি মিথ্যা কথা কই। কিন্তু এটা আমি একটা মেয়ের জীবনের গল্প বললাম। ওর জীবনের গল্পগুলো যখন আমি দেখি না, তখন আমার অনেক বেশি দুঃখ লাগে যে স্বামীর সাথে আমরা কত না কথা কই, অথচ কই তোর লগে থাকবো না, দিনে একশো বার এক চব্বিশ ঘন্টার মধ্যে বারো বারই বলি থাকবো না, বাপের ঘরে চলে যাবো। কিন্তু ওর দুঃখটা দেখলে না, আমি ওই দুঃখ দেখার পর থেকে আজকের পর থেকে কোনোদিন আমার জামাইরে কই নাই যে আমি তোর ঘরে থাকবো না, আমার বাবা মার ঘরে চলে যাবো। এই যে বাবা মার ঘরে আসছি, কত আইটেম রান্না করে, এই যে আমি ব্লগ বানাই, এটা কিন্তু সবাই জানে না। তো এই জন্য কি আমি লুকায় চুকায় কিছুটা ভিডিও নিই আপনাদের সাথে শেয়ার করার লাগে। তো এখন আমি চাই যে এখান থেকে আমার বাবা মা না জানুক, আমি নিজে একটা কিছু করতে। তো আমার আল্লাহর রহমতে সব কিছু আছে, আপনারা সকলে দোয়া করবেন। কিন্তু এই কথাটা শুধুমাত্র কিছু আফুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। সবাইকে বলবো নিজের স্বামীকে সম্মান করেন, নিজের স্বামীর ঘরে থাকেন, লবণ ভাত খান, মাংস ভাত খান, নুন ভাত খান।